এটা হলো মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আর কি। canva.com লিখে সার্চ দিলে আমাকে এখানে এমন একটা ইন্টারফেস আসবে, আমার জিমেল যেগুলো আছে এগুলো দিয়ে লগ ইন করতে বলবে।
সব যতগুলো আছে
আমার ওইখানে ক্লিক করলে একটা লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, এটা অটোমেটিক আমার লগ ইন নিয়ে নিছে। কিসের জন্য লগ ইন নিছে? কারণ এটা আমি আমার জিমেলটা এই জিমেল দিয়ে খোলা। হ্যাঁ, আবার আমি লগ আউট করি। লগ আউট করলে এই যে দুইটা জিমেল আছে, আমি কোনটা দিয়ে লগ ইন করবো এটা আমাকে জিজ্ঞেস করতেছে। এখন আমি এটা দিয়ে লগ ইন করবো। হ্যাঁ, আপার স্কেলের জিমেল দিয়ে। এখন কোড যাবে, আপার স্কেলের জিমেলে কোড যাবে, আমি কোডটা দিতেছি।
ইমেল যেটা বলে ইমেল ই করতে আবার থাকবে বোধহয় 1 মিনিটের জন্য, ওই জেনে যায়
হ্যাঁ হ্যাঁ, 9178।
সহজ
আচ্ছা, কোডটা ইয়া হয়েছে। আর এখানে আমাদের সব মানে এটা খালি থাকবে, এই পেজটা খালি থাকবে।
ইন্টারফেস।
আমি এগুলা কাজ করছি দেখে এগুলা কাজ আছে, আর বাদ বাকি এগুলা খালি থাকবে। হ্যাঁ, এখান থেকে যে সময় আমরা ইয়া করব, আমি আমার প্রো ইয়াটাতে যাই, সেভ স্কুল, এগুলো প্রো আছে, তারপরে মানে সিম্পল যেগুলো প্রো ছাড়া ওইগুলো আছে, যেটা ব্যবহার করেন আর কি। আপনি চাইলে প্রো নিতে পারেন, চাইলে মানে সিম্পলও নিতে পারেন।
এমনি ডলার লাগবো না,
হ্যাঁ, ডলার লাগবে, টাকা লাগবে।
আর যেতে পুরোটা নিয়ে নিস, নিতে পুরো নিছিস না,
এমনি বাদ বাকি অনেকে প্রো বিক্রি করে 50 টাকা, 60 টাকা, 100 টাকা, অনেক প্রো বিক্রি করে, যে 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 টাকা।
100 টাকা এক বছরের লেগে।
আচ্ছা, এখানে আমার আসার পরে ক্রিয়েট, হ্যাঁ, ওই যে আমরা ইলাস্ট্রেটর করে যেভাবে করছি ক্রিয়েট, সেম ক্রিয়েটে গেলাম। আমাদের প্রথমে কি করা লাগবে, পেজ সেট আপ করা লাগবে। কাস্টম সাইজ,
এটা আবার ভালো আছে, সাইজগুলো দেখা যায়,
কাস্টম সাইজ দিলে কাস্টম সাইজের ভিতরে তুমি হাইট ওয়েট যত যত রাখবা তত তত দিবা। আমি 1080 বা 1080 দিই,
দেখা দেবে যে এটা কোনটা
1080 বাই 1080, ও না 180, 1080।
ইনস্টাগ্রাম,
হ্যাঁ, আমি পিক্সেলে রাখছি, এখানে ইঞ্চি আছে, মিলিমিটার, সেন্টিমিটার আছে, যেটা ভালো লাগে আমি পিক্সেলে রাখছি।
ইনস্টাগ্রামে
হ্যাঁ, ক্রিয়েট দিলাম। আর এটার ভিতরে ডিজাইনের ভিতরে কোনো CMYK বা RGB নাই, সব RGB, CMYK এর কোনো ইয়া নাই, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আর সোশ্যাল মিডিয়ার জন্যই ডিজাইন করা হয় এটা দিয়ে, ঠিক আছে।
এটা কি প্রিন্ট করা হয় না তেমন?
প্রিন্ট করা হয়, কিন্তু ওইটা আবার নিয়ে ফটোশপে বা যা যেখানে প্রিন্ট করবেন ওইখানে দিলে তারা আবার কালারটাকে একটু কনভার্ট করে নেয়, কারণ যদি আপনার এই কালারটা দিয়ে করতে যায় তাহলে তাদের প্রিন্টারের সমস্যা হবে, অথবা আপনার প্রিন্ট করার পরে আপনার ডিজাইনের সমস্যা হবে।
কালার কমাই দিব,
আচ্ছা,
সব দেওয়াই দেয়।
সব দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এখানে আমার কি আসছে? পেজ।
হ্যাঁ,
পেজের সাথে উপরে দেখো কিছু ইন্টারফেস আছে, আমি পেজে ক্লিক করার পরে এটা কি সাদা,
page colour
background colour.
Page background colour. তুমি চাইলে পেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তারপরে তুমি এখানে চাইলে নিচে আরেকটা পেজও নিতে পারবা। একটা পেজের ভিতরে যতটা কাজ মন চায় ততটা করতে পারবা।
এটা কি পেজটা ছোট বড় করা যায় না? পেজটা ছোট বড় করা যায় না?
ছোট বড়
জুম করা তারপরে
তুমি তো
জুম অবশ্যই, কন্ট্রোল না, দাঁড়াও আমি দেখাই কোনটা বড় করবা।
আচ্ছা রাহাত ভাই, পুরোটাই করা।
কন্ট্রোল প্লাস দিবা, কন্ট্রোল প্লাস, হ্যাঁ, অথবা কন্ট্রোল ধইরা চাকা ঘুরাইবা, মাইক্রোসফট ওয়ার্ডে যেভাবে বড় ছোট করছো।
ওইটার মতন।
এই যে নিচে জুম জুম আউট আছে, হ্যাঁ, এগুলোও ব্যবহার করতে পারবা।
তাইলে এটা সাইডে মানে পাশে সাইডে সাইডে নেওয়া
রাত ভাই, এটা কি আনডোর শর্টকাট আছে? নেওয়া যায়, নেওয়া যায়, সব করা যায়।
যেখানে তুমি যেদিকে রাইখা ইয়া করবা,
ও সাইডে নেওয়া নেওয়া যাবে না,
কি কোন সাইডে নিবা
এটা মোবাইল দাও,
কোন এক সাইডে।
ওইটা নেওয়া যাবে। তুমি আরো বড় করো, এই যে দেখো একটা ইয়ে আসছে, কোন সাইডে নিবা তুমি?
ও তার এটা একবারে জুম করা শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এত ইয়া দিবে না। আচ্ছা যতটুকু দিছে। এখানে কি করছি আমি, শুধু কালারটা চেঞ্জ করছি। এই কালার সবাই চেঞ্জ করতে পারবো না, আমি সাদাই দিলাম,
আজকে প্রথম দিন না বেশি কিছু দেখা না, সহজ।
বেশি কিছু না, এটা সহজ।
আর এমনি
একদম সোজা, এটা তুমি পারবে।
আচ্ছা ঠিক আছে, এখানে আমার কয়েকটা জিনিস আছে।
সহজ হলেও প্রথম দিন কম দেখা আস্তে আস্তে। আজকে এটা ক্লাস, এই ক্লাসে পর আরেকটা
এই দেখো, এডিটিং, কমেন্টিং, ভিউয়ার। তুমি যদি কাউকে শেয়ার করতে চাও তাহলে কোন ইয়াতে শেয়ার করবা, ঠিক আছে, এই তিনটা। এখন যদি কমেন্টিং, সে কমেন্ট করতে পারবে, ভিউ শুধু দেখতে পারবে, আর কিছুই করতে পারবে না, এডিট করতে পারবে না। হ্যাঁ
এডিটিং দিলে সে কি এডিট করতে পারবে?
হ্যাঁ, মানে সে চেঞ্জ করতে পারবে, আর সে চেঞ্জ করলে আপনার এখানেও চেঞ্জ হবে, বুঝছেন? যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম, গুগল ডক্সে করছি না, গুগল শিটে করছি না,
তাহলে আমরা যে টেমপ্লেট গুলো নিয়ে কাজ করি, ওই টেমপ্লেট গুলো যে আমরা চেঞ্জ করি, ওইখানে কি চেঞ্জ হয়ে যায় নাকি?
কোথায়?
মানে যে টেমপ্লেট গুলো নিয়ে কাজ করি।
না না না, ওইখানে চেঞ্জ হয় না। আপনি যে চেঞ্জ করেন আপনার ওইখানে চেঞ্জ হয়। আপনি যদি কাউকে শেয়ার করেন ওইখানে চেঞ্জ হবে। যেমন আপনি একটা জিনিস বুঝতেছেন না, আপনি আমাকে শেয়ার করলেন, আমি দেখলাম,
টিচারে তো শেয়ার করলাম,
আচ্ছা,
দেখার পরে আমি এটাকে কাস্টমাইজ করে দিলাম, তাহলে আপনার ওইখানেও কাস্টমাইজ হয়ে যাবে।
আরেকটা হচ্ছে তারা যে এখানে টেমপ্লেট গুলো দেওয়া থাকে, আমরা ওইভাবে টেমপ্লেট বানিয়ে দিতে পারবো না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যায়,
আপলোড করা যাব।
তো আমি তো এই অপশনটা জানি না।
আপলোড করা যাবে যদি ওনারা আপনার ডিজাইনটা ইউনিক হয়, তারা অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। আর ওই ডিজাইন থেকে আপনি টাকাও পাবেন। যদি কেউ এই টেমপ্লেটটা ব্যবহার করে তাহলে আপনি টাকা পাবেন।
ওইটা কি এখান থেকেই, canva app থেকেই?
হ্যাঁ, canva আলাদা একটা ইয়ে আছে, এজেন্ট আছে, ওইখান থেকে দেওয়া লাগে। ওইগুলো ভিডিও আছে, ভিডিও দেখে ওইখান থেকে আপনি দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এখানে আমি কি দেখলাম এখন? এডিটিং আর রিসাইজ। রিসাইজ দেখি আমার এখানে কত বাই কত নিছি,
ওই যে 100 108
1080 বাই 1080 স্কোয়ার সাইজ।
1080।
এটা কি সাইজ?
এটা কমানো বাড়ানো করার জন্য
স্কোয়ার সাইজ। এটা কমানো বাড়ানো মানে আবার যদি কমায় বাড়ায় তাহলে নতুন আরেকটা পেজ নিয়ে নিবে, ঠিক আছে?
পেয়ে যাবে।
কিন্তু ডিজাইন সবটা থাকবে। তারপর ফাইলে গেলে দেখো এখানে কিছু আছে, যেমন আপলোডিং, এই যে এই বিষয়গুলো এখানে আছে, হ্যাঁ এগুলা এখানে আছে। আচ্ছা এইখানে না যাই আমি এখানে যাই, যেমন ডিজাইন আমি সিম্পল আজকে দেখাইতেছি, কি কি দেখাবো। এই যে এখানে লেখা আছে canva অ্যাকাউন্ট, মেনু পরিচিতি, টেমপ্লেট নির্বাচন, social media post, poster basic editing, text পরিবর্তন, ইমেজ পরিবর্তন, কালার লেআউট পরিবর্তন, হ্যাঁ সোশ্যাল মিডিয়া পোস্ট, পোস্টের টেমপ্লেট কাস্টমাইজ, হোমওয়ার্ক।
canva দুইটা ক্লাস দিব, canva
না দুইটা ক্লাস বলতে ওই নিচের যে ইয়াতে আছে ওইখানেও তোমাদের কাস্টমাইজের ক্লাস আছে। আচ্ছা আর এটা হলো ডিজাইন। এ দেখো এখানে লেখা কি ডিজাইন, ডিজাইনে ক্লিক করলাম, এখানে আমি সোশ্যাল মিডিয়া পোস্ট দিব, সার্চ দিব যে সোশ্যাল মিডিয়া পোস্টের মতো কি ডিজাইন আছে।
ডিজাইন সব কিছু
এই যে এটা আমার ভালো লাগতেছে, এটা নিলাম, এটা প্রোটাই নিছি, আমার ইয়াটা ক্যানভাটা প্রো। হ্যাঁ এখানে সব ডিজাইনগুলো আছে।
চেঞ্জ করতে পারে,
আচ্ছা এটাই ডিজাইন করেন তো, ছবিটা যেভাবে আছে সেম একটা ছবি বসাবেন।
আচ্ছা সেম একটা ছবি বসাবো, কার ছবি বসাবো
আমি
এই বেটা বাপরে,
না? আচ্ছা এখানে দেখি কার ছবি আছে আমার এখানে,
আপনার একটা বসান না, অন্য কোথা থেকে আনেন দেখি, সাদা কালো দিয়ে
আপলোড করে
ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিই,
ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পুরো লাগে,
মানে বিজি রিমুভ, এটা প্রো লাগে, প্রো ছাড়া হবে না।
প্রো লাগে, প্রো লাগে।
ব্যাকগ্রাউন্ড রিমুভ প্রো ছাড়াও করা যায়।
তাহলে ভাই প্রোগ্রাম কই
প্রো
ফেসবুকে দুনিয়ার অ্যাড দেয়,
এই যে এখানে রিমুভ, বিজি রিমুভ, এখান থেকে ইয়া দিলে রিমুভ হয়ে যাবে।
ওইটা টিপ দিয়ে দিবেন।
আচ্ছা
এখন ভাই হয়তো সোজা লইছে ওই ভাই।
ব্যাকগ্রাউন্ড রিমুভ
ওর সুযোগ রয়েছে, তাহলে ওই পোস্টের ছবি তোলা লাগবো।
ওরে ওরে সরাই দেন
এটা একটু বাঁকা করলে এই ছবিটা
দিলে দেখছি
ওটা দুটো
ভাই
এর কালারটা চেঞ্জ করবেন না,
রাতে একটু বাঁকা করে ওই দুইটা দিয়া
চুপ করো না রে ভাই, দেখ
আপনি দি ভাই হ্যাঁ একটা লইছেন, লই ওই এটা এনের মধ্যে করলেতেছেন তো এটা দি ভাই
এমনি তো সোজা
করবো।
কি এটা দিবে,
এন দেওয়া আছে জানতে লইছেন ওই
সব দেওয়া আছে, ওটা ওই লেখাগুলো লেখাগুলো
এগুলো আমি কাস্টমাইজ করব। আচ্ছা এই যে এখান থেকে ইয়া করছি, এখান থেকে এডিটে যাব, এই যে কালার যেটা করছে আমি এডিটে যাব, এডিট আসছে, এখান থেকে আমি এখানে দেখি সিওর এমন কোনো কালারের ইয়ে আছে কিনা দেখি, অথবা না থাকলে আমি বানাবো।
মানে অর্ডার দিলে দিয়ে দিলে করা যাবে আছে।
আচ্ছা বানিয়ে দেখেন, ওইটার মতো তো আর ওইটা নাই ক্যামেরা।
এগুলা এভাবে করতে পারবা, অথবা বানাবো কিভাবে। হ্যাঁ, এখানে যাব অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ এখানে লাইটিং আছে, কালার আছে, এগুলা বাড়ায় কমাইয়া দেখবা। যেমন আচ্ছা কালারটা কি কালার ছিল থাকে,
ওই যে হোয়াইট আছে নিচে, ব্ল্যাক
ব্ল্যাক এন্ড হোয়াইট।
আচ্ছা ব্ল্যাক এন্ড হোয়াইট, এখানে আমি নিচে কালার আছে,
মানে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে উজ্জ্বল ছিল না, তারপরে স্পষ্ট বোঝা যায়।
দেখেন তো এখন বোঝা যায়নি, মোটামুটি ব্ল্যাক এন্ড হোয়াইট তো হয়েছে নাকি?
তার ফেস
অনেক
ফেস হয়েছে মোটামুটি, শরীরটা হয়েছে ব্ল্যাক এন্ড হোয়াইট, এতটুকু আমার আর ইয়া দরকার নেই। এখানে তার নাম দিব,
জি ভাই, আপনি তো ডাইরেক্ট লেখা সিলেক্ট করে লিখছেন।
সব করা যায়, পেজও করতে পারবা, ও তোমার ঠিক চিহ্নটাও করতে পারবা, সব আলাদা।
এটা তো এত সহজ তাই লেগেই তো।
তারপরে এলিমেন্টের নিয়ে আবার করা যায়।
এই যে নিচের ওয়াটারমার্কটা সরাই দিবে,
রামি মোজাইন, ওয়াটারমার্ক নাই এখানে।
ওই যে নামটা।
এটা এটা তোমার ইয়া দিবা, তোমার আইডি নাম্বার অথবা কিছু একটা দিবা।
হ্যাঁ,
কি ভাই, আমার জিম আছে, এমনি সিলেক্ট করে লিখছেন ডাইরেক্ট।
এটা তো সহজ।
এই যে কন্ট্যাক্ট ইউজ, এখানে তোমার নাম্বার, মোবাইল নাম্বার দিতে পারো, এখানে কিছু একটা দিতে পারো, যেমন সোশ্যাল মিডিয়া, এখানে কিছু দিতে পারো এটা। তারপরে এইগুলোও চেঞ্জ করতে পারো, এগুলো বড় ছোট করতে পারবা।
এইগুলা দিয়ে ভাই কাজ করে দিয়ে আমি সেল দিতে পারবো?
হ্যাঁ, এগুলো
এন এত সহজ করে এমন।
এইখানে কাস্টমাইজ করা দেওয়া আছে, কিন্তু তোমার কাজ হইলো তুমি নিজে তৈরি করবা। যেমন ওই যে ইলাস্ট্রেটরের লোগো তৈরি করলাম, এটা আমরা তৃতীয় ক্লাস কিসের জন্য দেখাইতেছি বুঝছো? কারণ তুমি সহজে, আমি কিন্তু canva তে খুব কম ডিজাইন করি, কিসের জন্য? কারণ যে সময় আমার এলিমেন্ট লাগবে, যেটা ইলাস্ট্রেটর ফটোশপে নাই, বানাইতে সময় লাগবে, ওই সময় আমি canva থেকে ডাইরেক্ট এসে একটা এলিমেন্ট নিয়ে যাই, সুন্দর করে নিয়ে যাই, কারণ ইমেজ আকারে ডাউনলোড করে, ঠিক আছে?
এখান থেকে কেমনে নেন?
আমি এখান থেকে সাপোর্ট নেই, কিন্তু এটা দিয়ে আমি ডিজাইন করি না।
হ্যাঁ
মানে এলিমেন্ট থেকে একটা পেজ আনেন,
এটা তো ব্যাকগ্রাউন্ডে পাওয়া যায়,
ভাই, ওই যে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটা ইয়ে করা
তারপরে ডাউনলোড দিয়ে দেন।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড,
যাবে।
এখানে তো পাওয়া যাবে বলতে।
এই ব্যাকগ্রাউন্ড আমি কাইটা দিব।
হ্যাঁ,
এটা সোজা canva
মগা বানাইলে। হ্যাঁ,
তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড, কোনটা ব্যাকগ্রাউন্ড, আচ্ছা ব্যাকগ্রাউন্ড দিই বিজি,
তুমি ফেসবুকে
ভালো লাগলে সব ট্যাক্স সরাই দেয়।
এখানে আমি টেক্সটগুলো সরাই দিই,
কি সুন্দর সবাই।
কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, এগুলো রাইট বাটন ক্লিক করে আমি নিচে দিয়ে দেবো লেয়ার।
নিচে দিয়ে দিলাম। এগুলারে আবার তুমি কাস্টমাইজও করতে পারবা, মানে মোটামুটি সব কিছুই করতে পারো। আমি কন্ট্রোল জেড দিই, আমার তো ভালো লাগতেছে না ব্যাকগ্রাউন্ডটা।
এটা আশা করা যায় না।
আমি এটার কালারটা একটু চেঞ্জ করে দিই, এখানে কালার এই যে এটা মোটামুটি আমাদের ভালো লাগতেছে। তারপরে এই নামটা আমি সাদা করে দিই কালারটা, এখানে ক্লিক করলে
রামিম কে রামিম না? ও আগেই ছিল যেটা
আরে বেটা হ্যাঁ নাম এটা কি তোর আমার মনে হয়?
না না না,
রামিম
আর ওই ছবি বলা রাম বুদ্ধি নাই নাকি মাথা
এই যে ওই
না, তখন তো টেক্সট চেঞ্জ করতে
ঠিক আছে, এইগুলা কালারও চেঞ্জ করে দিতে পারো।
ইজি।
Easy easy process. হ্যাঁ, এতটুকু এগুলা তুমি মন চাইলে তোমার, যেমন এই যে এখানে আমি ফন্ট চেঞ্জ করব,
এখন ভাই মনে করেন যে এই লেখাটা ওই যে নিচের লেখাটা এটা নিচে আনেন, উপরে লেখাটা মানে
ইয়া, এটা তো
কোনটা,
এটা, হ্যাঁ এটা নিচে আনেন লেখাটা,
একটা সমস্যা হচ্ছে
হ্যাঁ
তো এই অনেক নিচেটা সিলেক্ট করবেন, এটা সরাইয়া
নিচেরটা উপর করবো,
এমনি সিলেক্ট
এই যে নিচেরটা সিলেক্ট করলাম।
একটা লগে ভাই আরেকটা সিলেক্ট, এটা
না
হয় হয়।
লগাও যাচ্ছি
না, এটার যদি উপরে হয় তাহলে ভিন্ন কথা, এটা একটু সরাইয়া তারপরে তুমি সিলেক্ট করা লাগবে যদি উপরে হয়।
আচ্ছা আর ভাই ধরেন আমি রামিম
এখান থেকে উঠাতে পারতেছি
আর যদি তোমার মনে হয় যে না এটা নিচেরটা সিলেক্ট করতে পারবো না, তাহলে কি করবা, লক করবা।
হুসাইন,
এই যে ডাবল ক্লিক করলে এই যে লক হয়েছে। এখন তুমি সিলেক্ট করলে দেখো কোনটা সিলেক্ট হয়, এই যে, ঠিক আছে। তারপর আবার লক, আনলক ছাড়া তুমি কাজ করতে পারবে না, আবার আনলক করবো।
এখন
হ্যাঁ বলেন,
ওই রামিম হোসেন লেখাটা ধরেন এই ছেলেরা পিছনে রাখতে চাই, তখন কি
পিছনে রাখতে চাচ্ছি, তাহলে আমি অ্যালাইনমেন্ট একটু মাঝ বরাবর করে দেই, আমি এটা একটু বড় করে দিব।
তারপর লেয়ার
তারপরে রাইট বাটন ক্লিক, লেয়ার, লেয়ারের থেকে নিচে দিয়ে দিব।
লেয়ার?
নিচেরটা
হ্যাঁ
তারপরে এটা একটু আমি লক করে দিই, লক করে পিছনের লেখাটা আমি কাইটা দিই। হ্যাঁ, এখন এটা তো আসতেছে না, কি আসতেছে না, নামটা। আমি একটু নামটা একটু বড় করে ইয়াটা করে দিই। এখন বোঝা যাচ্ছে নি রামিম জানি লেখাটা নাম, অথবা এই লেখাটা এমন না করে তোমরা এটা একটু উপরে উঠাই দিবা।
হ্যাঁ
এই যে এটাও কাইটা দিই, এইগুলো দরকার নাই, আমি শুধু নামটা রাখবো, এগুলো কোনো কিছুই দরকার নাই আমার। আমি শুধু কি রাখবো, এই ছেলের ছবিটা মাঝখানে দিয়ে দিব। যেমন এখানে যাব, অ্যালাইনমেন্ট চলে আসছে, দেখছো, এটা তো যাব অ্যালাইনমেন্ট মাঝে দিয়ে দিব। এই দেখো কি দিছি, রামিম হোসেন। এখানে তুমি কালার চেঞ্জ করতে পারো। তারপর আমি কি দেখাইছি, শুধু টেমপ্লেট দেখাইছি, টেমপ্লেটেতে কাস্টমাইজ কিছু দেখাইছি। এখন তুমি নিজে এলিমেন্ট আনবা কিভাবে, এখানে এলিমেন্টসে যাবা, এখানে এলিমেন্টসে গেলে দেখো অনেক রকম এলিমেন্টস আছে, ব্যাকগ্রাউন্ডও আছে। হ্যাঁ, এখান থেকে যে কোনো এলিমেন্ট নিতে পারবা। তারপরে আমি এখান থেকে কিছু এলিমেন্ট দেখি, এই দেখো এখানে কিছু এলিমেন্ট আছে অলরেডি। হ্যাঁ, এগুলো তো কাস্টমাইজ করা আছে। তারপরে তুমি এখান থেকে এই যে শেডো সিলেক্ট করতে পারবে।
এখন ভাই এটা কি প্রোডাক্ট লিঙ্ক দিয়ে নামান যাবো না?
প্রোটা নামানো যায়, কিন্তু প্রোটা বেশি দিন টিকে না এমনি যদি না ইয়া করেন, ঠিক আছে।
সবচেয়ে ভালো হবে তুমি 50 টাকা 100 টাকা লাগে, অনেকে অ্যাড দেয় ফেসবুক, আপনারাই তো দেন না,
এই দেখো, না আমরা আরেকজন তো নিয়ে দিয়েছিলাম আপনাদেরকে সবাইকে। আপনাদের সমস্যা হয়েছে এই পর্যন্ত?
লাইফ টাইপের যদি নিয়ে দিত।
আর কোনো সমস্যা নেই। এখনো চলতেছে, 1 বছর হয়ে গেছে, সমস্যা
এক বছরের সময় তো, এক বছরের
এক বছর আপনি শেষ হয়ে গেল, শিক্ষা লাগবে।
পরে আবার
না, এক বছরের, এরপর আবার নতুন করে নেওয়া লাগবে। আচ্ছা, এটার কালার কি, কালারটা এমনই থাক, শেডো যেহেতু পিছনে একটা শেডো দিলাম। হ্যাঁ, এখানে কিছু কি দিলাম, একটা শেডো দিলাম। আবার এলিমেন্টে যাব, এলিমেন্টসে গিয়া এখানে আমি পিছনে যাই, এখানে কি লাগবে তোমার এটা সার্চ করতে পারবা। ঠিক আছে, কি দিতে পারি বলো?
ব্যাকগ্রাউন্ড আছে, তারপর
এটাতে কয় মিনিটের কয় সেকেন্ডের ভিডিও পর্যন্ত এডিট করা যায়, ওই যে ভিডিও হইতেছে।
মানে ওই যে ভিডিও টাইপের মুভ করবে
10, হ্যাঁ, ইয়া মানে অ্যানিমেশন ট্রানজেকশন যে দেখাবো আমি, এটা দেখো আপনি অনেক কত আধা ঘন্টার ভিডিও মনে হয় এডিট করতে পারেন প্রোটাতে।
হ্যাঁ, ক্যানভাতে আধা ঘন্টা আমি একটা স্টোরি দেওয়ার লাগে পাই না।
হ্যাঁ, canva।
স্টুডিও চিনেন ভাই?
ফেসবুক চ্যানেল
আচ্ছা, এলিমেন্ট দেখে আর কি কি আছে, এলিমেন্টে যাব,
কেমনে শিখেন আপনি মোবাইল চালান?
ফর্ম লাইন শেডো, শেডোতে যাই, দেখি কি কি আছে শেডো। গ্রাফিক্সে যাই, তারপরে এখান থেকে পিছনে একটা শ্যাডো দিব, এই শ্যাডোটা।
এটা কি মোবাইল দিয়ে করা যাবো?
হ্যাঁ অবশ্যই মোবাইল দিয়েই তো করবেন।
canva তো মোবাইল
এই দেখো, এই শ্যাডোটা আমি বড় করে দিই,
এই যে ব্যাকগ্রাউন্ড যেটা দিছে না, এই ব্ল্যাকটা, এই কালার চেঞ্জ করে
এই কালারও চেঞ্জ করা যাবে, মানুষের কালারই চেঞ্জ করা যাইতেছে। যেমন এখানে আর্জেন্টিনার যে ইয়াটা কালারটা,
তুমি এগুলা শিখছো কইতে
জার্সি কালার,
এই আগে সহজ, অনেক আগে
জার্সির কালারটা, এই দেখো আর্জেন্টিনার যে জার্সির কালারটা, এটা আমি চেঞ্জ করে দিলাম।
দেখছো
মাটির নিচে দাঁড় বানাইলে
কত সহজ।
তুমি যে কোনো কালার, যেমন কালো দিই,
এটা না ইয়া ছবি।
হ্যাঁ ছবি থেকে কালার এখন নতুন আপডেটে এটা দিছে, ঠিক আছে। এই যে তারপরে কি মানে মানুষের কালার থেকেও কালার চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে কি কালার আছে, কালো আছে,
তো এখন যে কালারটা চেঞ্জ করলেন জার্সি, তো ফেসটা চেঞ্জ হয় নাই?
না না মানে এ দেখেন এখানে ফেস কালার কোনটা, এটা এটা কালার চেঞ্জ করলে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, কি দেখছি দেখলাম এটা
এই দেখছেন ফেসের কালার চেঞ্জ হয়েছে।
তারপরে
এটা মনে হয় নতুন আপডেট আইছে।
এখান থেকে এটা কি কালার, কিসের কালার দিছে এটা, কোথা থেকে কালার ধরছে দেখি, কিসের কালার চেঞ্জ হয়, কোনোটা একটা চেঞ্জ হয়েছে। ও
ওই আপা লেখা আছে, আপা লেখা আছে ওইটা
লিপস্টিক আছে, চোখের মনে হয় কালার চেঞ্জ করে দেবো।
আচ্ছা বুঝছেন নি, ও নিচে আচ্ছা আবার
লোগো আপা লেখা আছে।
ও এইটা কি? হ্যাঁ
এটা সাদা দিয়ে দিছি, বেশি সাদা।
এইটা একটা কারেক্ট।
আচ্ছা ঠিক আছে, এগুলা নিজের ছবি দেয়া সোশ্যাল মিডিয়া ডিজাইন আমাকে পাঁচটা সাবমিট করবেন।
সহজ।
এতটুকুই ক্লাস আজকে।